আজ তৈরি করব শাশুড়ি মাকে খুশি করার নাস্তা। যে নাস্তাটা খেয়ে শাশুড়ি মা একেবারে খুশিতে পরিপূর্ণ হয়ে যাবে আর বৌমাকে অনেক অনেক আশীর্বাদ করবে। তো কেন এটা শাশুড়ি মাকে খুশি করার নাস্তা সেটা নয়, একটু পরে বলছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আর একটা সুন্দর লোভনীয় রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। তো দেখো, শাশুড়ি মাকে খুশি করার জন্য আমার লাগবে এক বাটি ভাত। এক বাটি ভাত শিলনোড়ায় বেটেই আজকে শাশুড়ি মাকে খুশি করতে হবে। তো শিলনোড়ায় আমি এটাকে বেটে নেব, একদম মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকলেই ভাতগুলো বেশি ভালো হবে। তো বাটাটা আমার হয়ে গেল। এইবার আমি এই বাটা ভাতটাকে একটা বড় বাটিতে নিয়ে নেব। তো বড় বাটিতে নিয়ে নিলাম, নিয়ে এইবার হাতটাকে পরিষ্কার করে বাকি জিনিসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে আমি দেবো হচ্ছে প্রথমে বড় সাইজের একটা আলু গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে একদম জল যেন থাকা যাবে না সেরকম করে নিতে হবে। তো আর দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারের জন্য হলুদ দিলাম, আর দুই থেকে তিন চামচ চালের গুঁড়ো দিলাম। বেশি উপাদান কিন্তু দেয়া যাবে না, বেশি উপাদান দিলে আবার শাশুড়ি মা অনেক রেগে যাবে। তো দেখো, এর মধ্যে আর বাকি মশলা অ্যাড করলাম না, এক চামচ ম্যাগি মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি দিলাম, আর কিছুই দিলাম না। এইবার আমি এগুলোকে কোনো রকম জল না দিয়ে ভালো করে মেখে নেব। মাখাটা আমার হয়ে গেল। তো এইবার এগুলোকে যে কোনো শেপে তোমরা তৈরি করে নিতে পারো। তো আমি গোল গোল শেপে এইগুলোকে তৈরি করে নেব। তার জন্য উনুনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তেলটাকে একটু ছড়িয়ে দিলাম খুন্তি দিয়ে, তারপর এইগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে একটু টাইম নিয়ে এগুলোকে ভাজবো। যেহেতু মোটা মোটা আছে, একটু টাইম নিয়ে ভাজলে খুব সুন্দর মুচমুচে হয়। তো এগুলোকে একটু লাল লাল করেই ভেজে নেব। তো এইবার বলি কেন এটা শাশুড়ি মাকে খুশি করার নাস্তা। তো যেহেতু এখন বেশিরভাগ ঘরেই আমাদের মেয়েদের শাশুড়ি মারা কিন্তু অত বেশি ভালো হয় না, খুব কমই পড়ে যে শাশুড়ি মাগুলো অনেক ভালো হয়। তাছাড়া ভাত যখন আমরা ফেলে দেবো শাশুড়ি মা কিন্তু অনেক রেগে যায়। আর মিক্সিং জার সেটা যদি ব্যবহার করি, অনেক সময় অনেক শাশুড়ি মা আছে যে কেন তোমরা এই মিক্সিং জারটা ব্যবহার করছো, তোমরা তো শিলনোড়ায় বেটেও মশলাগুলো তৈরি করে নিতে পারো, এরকমও কিন্তু বলে। এরকম শাশুড়ি মাও কিন্তু এখনও ঘরে আছে, অনেক ঘরে। তো সেটাই আর কি, সবার কপাল তো আর একই রকম হয় না যে ভালো শাশুড়ি মা পাবে, তো সে তার জন্যই এরকম করে বলা। তো কেউ কিছু মনে করবে না তার জন্য। তো সেই জন্যই যে যদি আমরা শিলনোড়ায় বেটে এই নাস্তাটা তৈরি করে শাশুড়ি মাকে দিই আর ভাতগুলো ফেলে না দিয়ে, তো সেটাই মনে হয় শাশুড়ি মার বেশি খুশি হওয়ার কারণ।
তো তার জন্যই এই কথাটা বলা। তো এমনিতেও ভাত যখন আমাদের বেঁচে যায় সেগুলো কিন্তু আমাদের বউদের কপালেই কিন্তু জোটে সবসময়, হয় ফেলে দিতে হয় নয় আমাদেরই খেতে হয়, যার জন্যই বললাম আমি এই কথাটা। তো এইভাবে যদি তৈরি করে দেওয়া যায় তো আমার মনে হয় শাশুড়ি মারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তো সেটাই। তো দেখো আমি বাকিগুলোকেও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। তো ভাজাটা দেখো আমার রেডি হয়ে গেলো, দারুণ স্বাদের খেতে লাগে। এগুলো খেতে এমনটাই লাগবে যেমন হয় আলুর চপগুলো খেতে। দোকান থেকে আমরা যেসব আলুর চপগুলো কিনে নিই তো সেই আলুর চপের মতনই কিন্তু খেতে লাগে এইগুলো। তো দেখো দারুণ সুন্দর লোভনীয় নাস্তাটা আমার রেডি হয়ে গেল, যেটা দেখে শাশুড়ি মা অনেক খুশি হয়ে যাবে। ভাববে বৌমা অপচয় না করে অনেকটা সঞ্চয় করলো, মশলাও বেশি ব্যবহার করলো না আর ভাতগুলোও কিন্তু ফেলে দিল না। উপর থেকে একটু বিট নুন আর চাট মশলা ছড়িয়ে পরিবেশন করুন, দারুণ স্বাদের মানে নাস্তাটা আমার রেডি হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই অনেক অনেক শেয়ার করবে আর ভিডিওটিতে একটু লাইক করতে ভুলবে না। কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে রাখার অনুরোধ রইল। তো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য।